কবরের মধ্যে গড়াগড়ি করলেন এবং শেষ মুহূর্তে আল্লাহর নবী কবর শেষ করে সমস্ত সাহাবায়ে কেরাম বিদায় নিলেন। আল্লাহর নবী কবরের পাশে দাঁড়িয়ে আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহান।
আবু বকর ডাকতে বলে, নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো চলে আসুন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে চলে আসুন, হযরত উসমান বলে চলে আসুন, হযরত আলী বলে চলে আসুন। ইয়া রাসূলুল্লাহ, এইটাই প্রথা গো, এইটাই প্রথা, শেষ বিদায় আম্মা জান খাদিজাকে দিছে, আর খাদিজার সামনে থাকতে হবে না। ইয়া রাসূলুল্লাহ চলে আসুন। আল্লাহর নবী ডাকতে বলে, আমার সাহাবী রে, আবু বকর সিদ্দিক, উমর ফারুক, উসমান, আলী, তোমাদের আম্মা জানকে আমি কথা দিয়েছি, কবরে আমি মুনকার নাকিরের সওয়ালের জবাব খাদিজার পক্ষ থেকে আমি দিব। জোরে করেন না সুবহানাল্লাহ। এবার আমার নবী দাঁড়ায়।
আল্লাহু আকবার।
দিলটারে নরম করে দেন রে ভাই, দিলটারে নরম করে দেন, চোখের পানিগুলো ছাড়ে। আজকের শেষ মাহফিল হয়ে যাবে রে ভাই। আল্লাহ যেন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে আমাদেরকে জান্নাতি বানায় দেয়। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের মধ্যে যখন আমার নবী দাঁড়ায় না, ফুটা চোখের পানি কবরের উপরে পড়ে যায়। আমার আল্লাহ ডাকতে বলে, জিবরাইল রে, দেরি করো না, আমার নবীর কাছে যায় তুমি হাজির হয়ে যাও। চিৎকার দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ। কিভাবে জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার চোখের পানি যখন কবরে, খাদিজার কবরে পড়েছে গো নবী, আবার আল্লাহ ঘোষণা দিয়ে দিছে, যেই কবরের বাসায় মদিনার নবী দাঁড়ায় আছে, কিয়ামত হয়ে যাবে, খাদিজার কবরে মুনকার নাকির আসবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাদিজার কবরে মুনকার নাকির আসবে না, কারণ আমার আল্লাহ নিজে খাদিজা মুনকার নাকিরের সওয়ালের জবাব ব্যবস্থা করে দিয়েছে।
ওই জুব্বা মুবারক হযরতে ওয়াইস আল কারনী যখন পাইলেন, আর যখন শুনলেন আমার নবী নাই রে দুনিয়া, নবী নাই রে দুনিয়া, ওয়াইস আল কারনী বিশ্বাস করে নাই, ওয়াইস আল কারনী বিশ্বাস করে নাই, এটা হইতে পারে না, মদিনার নবী কে আমি না দেখা পর্যন্ত মদিনার নবী বিদায় নিতে পারে না। এমনি ভাবে মদিনার নবী বিদায় নিতে পারে না। ওয়াইস করনী বলে, কে বলেছে আমার নবী নাই? তোমরা আমার নবীকে দেখেছো, আমি দেখি না, কিন্তু এক মুহূর্তের জন্য, সেকেন্ডের জন্য আমার নবী আমার কাছ থেকে অন্যমনস্ক হয় না। এবার ওয়াইস আল কারনী বলেন, জুব্বাটা হাতে নিয়া তিনি আন্দর মহলে চলে গেলেন। সেজদা করে বলেন, আল্লাহ, তোমার বন্ধুরে আমি দেখি না, এশকে মহব্বতের চক্ষু দ্বারা আমি তোমার বন্ধুকে দেখেছি, গোপনী চক্ষু দ্বারা আমি তোমার বন্ধুকে দেখেছি। তোমার বন্ধু আমার জন্য জুব্বা পাঠাইছে উপহার, নবী আমার জন্য জুব্বা পাঠাইছে। ও আল্লাহ, তোমার বন্ধু আমার জন্য জুব্বা পাঠাইছে, উম্মতের জন্য দোয়া করার কথা বলছে। ওগো আমার আল্লাহ, যতক্ষণ পর্যন্ত গুনাহগার উম্মতকে তুমি ক্ষমা না করবা, আমি ওয়াইস আল কারনী সেজদা থেকে মাথা উঠাইব না। নবীর জুব্বার দাম আছে কিনা না? জোরে কন, নবীর জুব্বার দাম আছে কিনা না?
আছে।
আমি সেজদা থেকে মাথা উঠাবো না। এমনি ভাবে ওয়াইস আল কারনী সেজদায় পড়ে কাঁদতেছে, সময় বিলম্ব হচ্ছে। হযরত উমর দেখে বলে, ওয়াইস আল কারনী, সেজদা থেকে মাথা উঠা। হযরতে ওয়াইস আল কারনী সেজদা থেকে মাথা উঠায়া বলে, উমর, কি সর্বনাশ করলা রে, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ গুনাহগার উম্মতকে মাফ করবে না, ততক্ষণ পর্যন্ত আমি ওয়াইস আল কারনী এই জমিন থেকে মাথা উঠাইতাম না। তবে জেনে রাখো, আমার নবীর উম্মতকে ওই পরিমাণে মাফ করে দেওয়া হয়েছে, ক্ষমা করে দেওয়া হয়েছে। কি পরিমাণ? মজর রবিয়া গোত্রের যতগুলো ভেড়া আছে, উট আছে, তাদের যতগুলো পশম আছে, ওই পশম পরিমাণে আমার আল্লাহ আখিরি পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ গুনাহগার উম্মতকে ক্ষমা করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। তাহলে সেই জুব্বার দাম আছে কিনা? কেন হযরত ওয়াইস আল কারনী আমার নবীর সঙ্গে দেখা করেন না? মায়ের জন্য। কার জন্য? আর একটু জোরে বলেন, মায়ের জন্য। কার জন্য? মায়ের খেদমত করার প্রয়োজন আছে কিনা?
আছে।
হুকুম কার?
আল্লাহর।
বাবার খেদমত করার জন্য কে বলছে?
আল্লাহ।
আল্লাহ। তাহলে আপনি যদি মা বাবার খেদমত না করেন, তাহলে কি হতে পারে আপনি নিজেই বুঝেন। কারণ আপনার ইবাদত, আপনার বন্দেগী, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত সব বিফলে যাবে। মা বাবা যে সন্তানের উপরে কষ্ট পাবে, ঠিক কিনা বলে? মা বাবার খেদমত করতে চাই কি চাই না? কারা কারা চান দুটো হাত উঠায় দেখান। আল্লাহু আকবার বলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। মা বাবা যেখানে, মা বাবা যেখানে। আমার যুবক ভাই আমাকে ফোন করে বললেন যে মা বাবার কথা বল। মা বাবার কথা তো বলতেই হবে। তবে একটা জিনিস, আমি যে হাদিসটা তেলাওয়াত করেছিলাম, হযরত আব্দুল্লাহ ওমর ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, আদ-দুনিয়া মাতাউ কুল্লুহা, দুনিয়াটা হচ্ছে বিশাল একটা সম্পদ। দুনিয়াটা কি? এই যুবক ভাইয়েরা যারা এখনো যারা বিয়ে করেন নাই, কারা কারা যুবকদের মধ্যে এখানে আছেন বিয়ে করেন নাই, কারা কারা দুটি হাত তুলে দেখান। যুবকদের মধ্যে যে ভাই বিয়ে করেন নাই আছেন না? কয়জন আছেন? অনেকেই বিয়ে করছেন নাকি? ছোট্ট যারা তারা তো আরো পরে বিয়ে করবে। যুবকদের মধ্যে অনেক আছেন বিয়ে করেন নাই। হ্যাঁ শুনেন, আমি যে হাদিসটা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, আর দুনিয়া মাতাউ কুল্লুহা, সবচাইতে দামি সম্পদ হচ্ছে দুনিয়ার মধ্যে সবচাইতে, দুনিয়াটা হচ্ছে সবচাইতে দামি সম্পদ, ঠিক কিনা বলেন? এই দুনিয়াটা বিশাল একটা সম্পদ না? এই দুনিয়ার মালিক যে, তার কি অভাব আছে? আর দুনিয়া আদ-দুনিয়া মাতাউ কুল্লুহা, আল্লাহর নবী বলেন, ওয়া খায়রু মাতাইদ দুনিয়া, ওয়া খায়রু মাতাইদ দুনিয়া, ওই দুনিয়ার সম্পদের চাইতে সবচাইতে উত্তম সম্পদ হচ্ছে, আল্লাহর রাসূল বলছেন, আল মারআতুস সালিহা, রাওয়াহু মুসলিম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া মাতাউ কুল্লুহা, এই দুনিয়াটা সবচেয়ে বড় সম্পদ। আবার বলতেছেন, ওয়া খায়রু মাতাইদ দুনিয়া, এর চাইতে বড় সম্পদ আল মারআতুস সালিহা, উত্তম সম্পদ হলো নেককার স্ত্রী। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি স্ত্রী বলছে? নেককার স্ত্রী। কারণ প্রথম রাত্রে, বাসর রাত্রে আয়েশা স্ত্রী কি কয় জানেন? কয়, তোমার মাকে যদি তুমি ভালোবাসো তো আমি তোমাকে লাইক করি না। আগে কথা দাও বাসর রাত্রে, তুমি তোমার মাকে চাও না আমাকে চাও? তাহলে সন্তান কি বলবে? স্ত্রীর মায়ায় মমতায় পড়ে মার অবাধ্য হয়ে যাবে, ঠিক কিনা বলে? মায়ের সঙ্গে বেয়াদবি করবে, ঠিক কিনা বলে? বাবার সঙ্গে বেয়াদবি করবে, ঠিক কিনা বলে? বিয়ের আগে সন্তান মা বাবার খেদমত করে কি করে না? বিয়ের পরে সন্তান, আমার মা বোনরা রাগ করবেন না, কারণ বিয়ের পরে ওই সন্তান মা বাবার খেদমত করে না কেন? এই স্ত্রীর কারণে। এই জন্য নেককার স্ত্রীর প্রয়োজন। কি প্রয়োজন? নেককার স্ত্রীর প্রয়োজন। সবচাইতে দামি সম্পদ দুনিয়ার মধ্যে কি? নেককার স্ত্রী। তাহলে আমরা সন্তানকে যখন বিবাহ দিই, তখন আমরা কি করি জানেন নি? যে ওই মেয়েটা শিক্ষিত কিনা, কি উচ্চ শিক্ষায় শিক্ষিত কিনা, বিশাল টাকাওয়ালা সম্পত্তিওয়ালার মেয়ে কিনা, দেখি কি দেখি না? না, কি দেখবেন? মেয়েটা নেককার কিনা, আল্লাহওয়ালা কিনা, তাহাজ্জুদ গুজারি কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, পর্দার ভিতরে থাকে কিনা, সেই দিকে খেয়াল করতে হবে কি হবে না? ইনশাআল্লাহ। সেই দিকে খেয়াল করতে হবে কি হবে না বলেন? তাহলে সন্তানকে যখন বিবাহ দিবেন, কি খুঁজবেন? নেককার স্ত্রী খুঁজবেন না টাকাওয়ালা খুঁজবেন? কি বলেন? নেককার খুঁজবেন না টাকাওয়ালা খুঁজবেন? কোরআন তেলাওয়াত করতে জানে কিনা, পর্দার ভিতরে থাকে কিনা, না ভার্সিটিতে পড়ে আপনার বুকে কাপড় উঠাইয়া কিসের কাপড় উঠায়, যেমনে মনে চায় এমনি চলে, আছে কিনা না? মেয়ে যদি সন্তানের পুত্রবধূ করেন, তাহলে কি তার কাছ থেকে আপনি ভালো আশা করতে পারবেন? আপনার সন্তানের কাছ থেকে ভালো আশা করতে পারবেন? নিজেরাই তো আমরা নিজেরা জাহান্নামের মধ্যে নিজেকে ঠেলে দিচ্ছি, ঠিক কিনা বলেন? এই জন্য আমার বাবা যারা আছেন, সন্তানদেরকে যখন বিবাহ দিবেন, নেককার স্ত্রী খুঁজবেন। ওই মেয়েটা কোরআন তেলাওয়াত করতে জানে কিনা, ওই মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, ওই মেয়েটা পর্দার ভেতরে থাকে কিনা, এই জিনিসগুলো যদি আপনি খুঁজেন আর এই মেয়েটা যদি আপনার ঘরে নিয়ে আসতে পারেন, আপনার ঘর সুন্দর হয়ে যাবে, নূরের আলোতে আলোকিত হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
কি করবো না? এবং আমার বাবারা যারা বিয়ে করেছেন, ভাইয়েরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, বিবিকে তো সম্মান দিতেই হবে, স্ত্রীকে সম্মান দিতে হবে না? স্ত্রীকে মর্যাদা, স্ত্রীর মর্যাদা দিবে, মাকে মায়ের মর্যাদা দিবে, বাবাকে বাবার মর্যাদা দিবে। কারণ মা বাবা সবচাইতে একমাত্র যিনি হলেন আমাদের মালিক, তিনি হলেন রাব্বুল আলামিন। ঠিক কিনা বলেন? তারপরে তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তারপরে হচ্ছে আপনার আমার মা বাবা। কারা? মা বাবার কথা আল্লাহ তাআলা বলেছেন, বিররুল ওয়ালিদাইনি ইহসান। মা বাবার সাথে সৎ ব্যবহার করতে হবে, মা বাবার সাথে সৎ ব্যবহার করতে হবে, ভালো আচরণ করতে হবে, খারাপ আচরণ করা যাবে না। আজকের মাহফিলে আমরা যারা আসছি, আল্লাহ যেন আমাদের সকলকে মা বাবার খেদমতগার হিসেবে কবুল করেন, সকলে বলি আমিন। আরেকটু জোরে বলি আমিন। আমরা আগামী বছর সেই মাহফিল হবে, আমরা চাই কি চাই না? কারা কারা চান না দুইটা হাত উঠায় দেখান।
সবাই চাই, সবাই চাই। ঘুমো, ঘুমো, ঘুমো।
ঘুমাইতেছেন না? হ্যাঁ। অনেকে আমরা ঘুমাইতেছি নাকি?
তুই জিকিন মারি দিন।
আমরা চাই কি চাই না? দুইটা হাত উঠায় দেখান, দুইটা হাত উঠায় দেখান। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ।
সুলতানপুর পুরাতন জামে মসজিদ।
জিন্দাবাদ।
আজকের মাহফিল, আগামী মাহফিল আরো সুন্দর হবে। আমরা আগামী দিনের ভবিষ্যৎ সুন্দর চাই কি চাই না? তাহলে আমাদের আগামী দিন সুন্দর হবে, ভবিষ্যৎ সুন্দর হবে, কারা কারা চাই? আমরা তো চাই। তাহলে এই বছর মাহফিলের প্যান্ডেল কে দিছে?
প্যান্ডেল আর মাইক আমরা মতল্লি সাহেব।
মুতাওয়াল্লি সাহেব।
ও, পোস্টার সহ।
পোস্টার সহ, আলহামদুলিল্লাহ। আগামী বছর আপনি মাইক, প্যান্ডেল, পোস্টার দিবেন, বলেন।
যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কথা রাখেন, আগামীতে আমি মাইক, প্যান্ডেল, পোস্টার তিন দিব।
নারায়ে তাকবীর বলেন। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
মুতাওয়াল্লি সাহেব যেখানে,
আমরা আছি সেখানে।
আমরা মুতাওয়াল্লি সাহেবের পক্ষে না? কারণ আল্লাহ যেন মুতাওয়াল্লি সাহেবকে জান্নাতি মেহমান বানান, জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, সকলে বলি আমিন। মুতাওয়াল্লি সাহেব আগামী বছর।